আজকে অনেক দিন পর এই কটনের স্যুটটা পরলাম। গরমে এর থেকে বেশি আরাম I guess অন্য কোনো ড্রেসে নেই। হঠাৎই কি মন করলো, মাকে বললাম আজকে তো আমার কাজ নেই, তাহলে চলো ছোট দাদুদের বাড়ি থেকে ঘুরে আসি। মা ওদিকে রেডি হচ্ছে, আর এদিকে দুজনকে দেখো, আমার দেওর আর রাজা দেওর, মানে দুজন মিলেই একদম লেত খাচ্ছে। যাক, ওদের দুজনকে বাড়িতে রেখে আমরা এদিকে চলে আসলাম ছোট দাদুদের বাড়ি। এসেই দেখি বউ ওদিকে একগুচ্ছ আম কেটে পেপারে পেতে শোকাচ্ছে, মানে রোদে দিয়েছিল আর কি, সেটাই হয়তো ঘরে এনে শোকাচ্ছে, পরদিন আচার করবে বলে। চলে এলাম আমার আর এক দেওর, মানে সব থেকে পুচকে দেওরের সাথে দেখা করতে। আমাদেরকে দেখেই নমো নমো করে বইপত্র গুটিয়ে উঠিয়ে ফেলে বানিয়ে এনে দিলেন আমাকে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো স্কোয়াশ, জাস্ট চুমু হয়েছিল খেতে। তারপর মণিমা বানিয়ে দিল আমার ফেভারিট ডাবল ডিমের পোচ। অ্যাকচুয়ালি মণিমার শরীরটা খারাপ ছিল বলে আমরা দেখতে গেছিলাম, কিন্তু একের পর এক খাবার দাবার যা দেওয়া শুরু করেছিল আমাদের মনে হচ্ছিল যেন আমরা পাত্রী দেখতে গেছি। আর বাবু কাকার কথা কি বা বলবো, যেমনি বউয়ের কেয়ার করে তেমনি ঘরের কাজেও পটু। কত সুন্দর পেঁয়াজ কেটেছে দেখো। আর আমার বর পুরো লবডঙ্কা। আর আমার ছোট দেওরের হাতের কাজ কিন্তু খুব সুন্দর, মন থেকে যা আইডিয়া আসে কত সুন্দর সুন্দর জিনিস বানিয়ে ফেলে। ওর হাতের কাজ দেখতে দেখতেই হঠাৎই খেয়াল করলাম মা কাঁদতে কাঁদতে শনপাপড়ি খাচ্ছে। ওই যে বাবু কাকা ঝালমুড়ি বানিয়ে দিয়েছে, তাতে যে লঙ্কা ছিল সেটাই মায়ের মুখে পড়েছে। আর তার জন্য হাজির হয়ে গেছে নিয়ে এতগুলো মিষ্টি আর তার সাথে তালের শাঁস। এরপর দেখি আবার মাটন নিয়ে হাজির হয়ে গেছে। আরে বাস, কত খাবার দাবার খাবো, কিন্তু মাটন বলে কথা না কি করা যায়। যাই হোক, তা একটু সবাইকে মুখের সাদা সাধলাম। কেউই দেখলাম খেলো না, তাই অগত্যা আমিই খেয়ে নিলাম। তারপরে চলে এলাম ছোট দাদুর ছোট ছেলে মানে ছোটন কাকার ঘরে। আর এতক্ষণ যাকে দেখলে মানে বাবু কাকা, উনি হচ্ছেন ছোট দাদুর বড় ছেলে। আর বাবু কাকারই একমাত্র ছেলে হলো টুকটুক, মানে আমার ছোট্ট দেবর। ওই আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে ছোটন কাকার ঘরটা দেখাচ্ছিল, যেটা নতুন করে করা হয়েছে। আর এই সামনের দেওয়ালের ডিজাইনটা তো আমার বেশ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে? ছোটন কাকার ঘর দেখা হয়ে গেল, আমরা চলে গেলাম মায়ের দর্শন করতে। আমাকে টিনা কুন্ডু কমেন্ট করে বলেছো আমি তোমার সব ভিডিও দেখি, আমার ভীষণ ভালো লাগে। Thanks Tina, খুব ভালো থেকো। মাকে প্রণাম সেরে নিচে চলে গেলাম, কারণ এবার বাড়ি যাওয়ার পালা, বেশ অনেকটাই রাত হয়েছে, তাই সবাইকে টাটা করে বাড়ির দিকে রওনা দিলাম। আর এখানে টুকটুক এটাই বলছিল আমাকে, দেখো বৌদি ভাই, পেছনে আসছে ননদ বৌদি আর সামনে যাচ্ছি আমরা দেওর বৌদি। গলি থেকে বেরোতে না বেরোতেই দেখি এই ছোট্ট পুচকেগুলো, আর তার মধ্যে এটা এত চঞ্চল ছিল, পারলে তো আমার পায়ের মধ্যে লাফ দিয়ে উঠে পড়ে। আমাদেরকে সি অফ করতে আসলে বরাবরই টুকটুককে এই দোকান থেকে কিছু না কিছু কিনে দিই। বললাম তোর পছন্দ মতন কিছু নে, ও নিল এই 2 ইয়ামের প্যাকেট। আর মা একটা মাথা যন্ত্রণার বাম কিনেছিল, সেটাই আমি একটুখানি কপালে ঘষে নিলাম। বাড়িতে ফিরে ফ্রেশ হয়ে একটু বসেছি, কিন্তু হঠাৎই দেখলাম আরেকজন দোকান থেকে ফিরে ফ্রেশ হয়ে আয়নার সামনে কি সব করছিল। আমি দেখে নেওয়াতে বেচারা একটু লজ্জা পেয়ে গেছিল, তাও আমি আরেকবার রিকোয়েস্ট করলাম চলো যেটা করছিলে একটু দেখাও। আসলে ও নিজেই নিজের মাসেলটা বডিটা একটুখানি দেখছিল, এটা মাঝে মধ্যেই করে। বললো এমনিতেই লোকে বলে আমি প্যাকাটি, থাক আমাকে ছেড়ে দাও, আমি লজ্জা পেয়ে গেছি, আমি দেখাতে পারলাম না। তখন আমাকে বললো চলো তুমিই দেখিয়ে দাও তোমার বডিটা, তুমি তো বড় সড়ো বডি বিল্ডার, আমার সঙ্গে সবসময় কেত মারতে আসো। আমি ভাই অত লজ্জা টজ্জা পাই না, যেমন বলা তেমন কাজ। প্রথমেই আয়নার দিকে ঘুরে দেখিয়ে নিলাম কয়েকটা কুংফুর পোজ। ভাই আমার কাণ্ড দেখে বর তো পুরোপুরি অজ্ঞান যায় যায়, কিন্তু আমার যে এত সুন্দর মাসেল আমাকে তো দেখাতেই হবে। কিন্তু দেখো এই এই দেখ ভাল লাগে না, অল টাইম এমন করে।